আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, ওই দেখেন কতগুলো আহ, ছোট ছোট আহ, বাচ্চা আছে, তাদের সাথে আজকে একটা গেম খেলবো। তো আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে থাকেন আর আহ, দেখেন যে আমরা কি গেমটা খেলি। তো আহ, আমরা এদিকে আসেন সবাই। হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনার সাথে একটা গেম খেলতেছি, আপনি কি খেলতে প্রস্তুত?
জি।
আচ্ছা, গেম খেলতে হলে আপনি আমাদের এই এই, পাশে আসুন। আহ, তো আপনারা এক সাইডে যান, আপনারা এক সাইডে যান, আর আপনি আমাদের সাথে গেম খেলার জন্য প্রস্তুত তো?
জি।
আচ্ছা, গেমটা কি আপনি জানেন?
জি না।
আচ্ছা, গেমটা হচ্ছে গিয়ে আপনার গেম খেলবো হচ্ছে গিয়ে আপনি আহ, গড়ি ঘড়ির টাইম ধরা হবে, ঘড়ির টাইম ধরা আহ, প্রত্যেক এক মিনিট টাইম, আপনার সময় এক মিনিট।
টাইম।
কয় মিনিট?
এক মিনিট।
এক মিনিট টাইম। আপনি যদি আহ, যেই কয়টা পুরুষ মানুষের নাম বলতে পারেন বা ছেলে মানুষের নাম বলতে পারেন, আহ, ও- ওই কয় ও- ও- ওই কয়টা দশ টাকা করে দিব আপনাকে। আপনি খেলতে প্রস্তুত তো?
জি।
আচ্ছা, তো আপনার টাইম এখনই শুরু হচ্ছে। তো আপনারা এদিকে আসেন, দেখতে থাকেন যে এদিকে আসেন। তো এখনই আহ, তার টাইমটা শুরু হবে, আপনারা আহ, শেষ পর্যন্ত দেখেন। আহ, এই যে দেখেন তার টাইম কিন্তু শুরু। তো আপনার গেমটা কি বুঝতে পারছেন যে কি কিরকম গেম খেলবেন?
জি।
ক- আহ, আমি আপনি যে কয়টা পুরুষ মানুষের নাম বলতে পারবেন ওই কয়টা দশ টাকা নিবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনি চালু চালু বলবেন কিন্তু। তো ওই যে দেখতেছেন যে আহ, তার টাইম শুরু, তার টাইম কিন্তু শুরু। তো আপনি নাম বলতে থাকেন।
ফাহাদ, আব্দুর রহিম, ওমর,
হুম, চালু করেন, আপনার টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
মোহাম্মদ, আব্দুল্লাহ, ফাইজুল, সিয়াম, সিয়াম।
হ্যাঁ, টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, চালু করেন, চালু।
সিয়াম।
হ্যাঁ, চালু বলেন।
আকরাম, আফজাল।
হ্যাঁ, চালু বলেন।
আলামিন।
চালু চালু। হ্যাঁ, দুইটা নাম বলে বিশ টাকা নেবে। হ্যাঁ, চালু বলেন, চালু বলেন। সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু, চালু বলেন। হ্যাঁ, নাম বলেন।
মাসুম।
হ্যাঁ।
মাসুম।
হ্যাঁ হ্যাঁ, চালু বলেন। হুম।
মাসুম রিহাদ।
হ্যাঁ,
তারপরে
আর চালু বলেন। হ্যাঁ, আপনার কিন্তু টাইম শেষ, আপনার টাইম শেষ। এই দেখতেছেন যে এ, তার টাইম কিন্তু শেষ হয়ে গেছে, তার টাইম শেষ হয়ে গেছে, দেখছেন তার টাইম শেষ। তো আমরা দেখবো যে সে কত টাকা আহ, নিয়েছে। তো তো আপনারা দেখতে থাকেন যে সে কত টাকা নিচ্ছে। তো আহ, আমরা গুনতে থাকি যে দশ, যে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দুইশো টাকা পাইছেন। কয় টাকা পাইছেন?
দুইশো।
দুইশো টাকা পেয়ে কি আপনি খুশি হয়েছেন?
জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন সে দুইশো টাকা পাইছে।
আলহামদুলিল্লাহ।
দুইশো টাকা পাওয়ার পর কিন্তু সে অনেক খুশি হয়েছে। তো একটা এইদিকে তাকায় একটা হাসি দেন।